হাতের তৈরি পাটের ঝুড়ি, ব্যাগ, প্লেটমেট, বউয়ের সাথে ঝগড়া, বাড়িতে ঝগড়া, হাজারো ডিপ্রেশন। কেমন আছেন আপনারা? মেলায় এসে মনটা ভালো হয়ে যায়। চারপাশে রঙিন বাতিতে ভরপুর স্মোক বিস্কিট, যেটি খেলে নাকি মানুষরা নিজেকে ড্রাগন ভাবা শুরু করে। ছেলেটি স্মোক বিস্কুট খেয়ে নিজেকে ড্রাগন ভাবা শুরু করলো, ধোঁয়া বের করছে ড্রাগনের মতো, মজা নিয়ে নিয়ে। বউয়ের সাথে ঝগড়া, বাড়িতে ঝগড়া, হাজারো ডিপ্রেশন। আমি তৌহিদ জ্যাকি, আজকে সব রাগ বের করব। ক্ষুদ্র নিগোষ্ঠী মেলার সৌন্দর্যের শেষ নাই। মেলার আসল সৌন্দর্য লেগেছে আমাকে প্রাকৃতিক পাট আর বাঁশের ছোঁয়ায় তৈরি এই কারুকাজ। দেখতে এই সুন্দর হাতের তৈরি পাটের ঝুড়ি, ব্যাগ, প্লেটমেট, এগুলো শুধু ঘরের সাজসজ্জা নয়, গ্রামীণ ঐতিহ্যের সাথে আমাদের সম্পর্কে এক অন্যান্য বন্ধন। প্রতিটি পণ্যে ফুটে উঠেছে গ্রামের মানুষের সৃজনশীলতা। দেখেন মেলায় রাত দশটার পরে হাজারো মাথা দেখা যাবে, একমাত্র কিসের জন্য জানেন? এই বিশ টাকার লটারি টিকিটের জন্য। মামা খুশি তো বলে বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে তারা। মেলা শেষের পরে ভাবে ভাবে আপনারা আফসোস করবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।